হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। চলে এলাম আবারও একটা নতুন ব্লগে। তো দেখো আমরা এখন রেডি হয়ে গিয়েছি। তো এখন যাব একটু বাজারের দিকে, কারণ কালকে তো হচ্ছে Bhai phota, তো সেই জন্যই কিছু কেনাকাটা করতে যাব। ভাইফোঁটার জন্য মিষ্টি আরে কিনতে হবে, সেটার জন্যই যাব। তো সেই জন্য এই ভিডিওটা চালু করলাম। তো আজকে সন্ধ্যাবেলাটা কীরকম কাটাবো সেটাই শেয়ার করছি। দেখো আমাদের কেমন লাগছে বলো, রেডি হয়ে নিয়েছি। আর দেখো ম্যাচিং ম্যাচিং কালারের জামা পরেছি, একটু আলাদা, একই ম্যাচিং।
মোটেই ম্যাচিং না।
তো চলো গিয়ে দেখা হচ্ছে দোকানে। মনে হয় এতক্ষণে অনেক লাইন পড়ে গেল, তো যাই আমরাও লাইন দিই।
তো আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম আর টোটো করেই যাচ্ছিলাম, হেঁটে যাইনি। তো এখন হচ্ছে কলেজের পাশের রাস্তা থেকে গরুহাটা দিয়ে যাচ্ছি। আর এখন ধনতেরাস মিটে গেছে বলে দেখছি সোনা দোকানগুলো পুরো ফাঁকা, কোনো ভিড়ই নেই। আর যখন ধনতেরাস ছিল প্রচুর দেখছিলাম ভিড় ছিল ওই দিক দিয়ে যখন যাচ্ছিলাম। তো আমরা চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি কিনতে, শীতলা মিষ্টান্ন ভাণ্ডার। তো এই দোকানটা কে কে চেনো বলবে। দোকানে এসে দেখছি মোটামুটি ভালোই লাইন পড়ে গেছে, তো লাইনের পিছনে আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম মিষ্টি কেনার জন্য। তারপর এক ঘন্টার কাছাকাছি যখন লাইনে দাঁড়িয়ে আছি তখন ভাবছি এখনও কতক্ষণ দাঁড়াতে হবে। আর দেখো সবাই সেটাই ভাবছে যে কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিতরে কখন গেট খুলবে, ঢুকবো, কখন মিষ্টি কিনবে, এটাই হয়তো সবাই ভাবছে। প্রথমে তো দেখে ভাবছিলাম যে বেশি ভিড় নেই, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, কিন্তু এক ঘন্টায় তো হলোই না, দু ঘন্টা প্রায় হতে যায়। তো বোনকে বললাম এখানে ভালো ছবি উঠছে, চলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বরং কটা ছবি তুলে নিই, কি আর করবো, দাঁড়িয়ে থেকে থেকে বিরক্ত লাগছে। হ্যাঁ, দোকানটা ঠিক কোথায় তোমরা দেখে নাও। উলুবেড়িয়া হচ্ছে পৌরসভা, এই উলুবেড়িয়া পৌরসভার ঠিক সামনেই রয়েছে নিউ শীতলা মিষ্টান্ন ভাণ্ডার। তো এই দোকানে তোমরা হচ্ছে খুব ভালো টেস্টি টেস্টি মিষ্টি পাবে, তো সবাই একবার করে এসে খেয়ে দেখবে মিষ্টি কীরকম খেতে। আর দামও যে খুব বেশি তাও নয়, বিভিন্ন দোকানে যেরকম মিষ্টির দাম তো এখানেও সেরকম একই দাম, আর খেতে কিন্তু অসাধারণ। ভিতরে চলে এলাম আর এসে দেখছি এত ভিড় করে সবাই দাঁড়িয়ে আছে, মিষ্টি কিছু চোখে দেখাই যাচ্ছে না। তার মধ্যে থেকে একটু ফাঁকা করে দেখে বলে দিচ্ছিলাম যে আমি কী কী মিষ্টি নেবো, তো বেছে বেছে বলে দিলাম, তো সেই সেই মিষ্টি আমাকে দিয়ে দিচ্ছিল। আর তোমাদেরকেও একটু ছবি তুলে দেখিয়ে দিচ্ছিলাম কি মিষ্টি আছে। আমার মিষ্টি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাইরে বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে দেখো দেখছি এখনও কত লাইন, সেই রাস্তায় লাইন চলে গেছে। তো ওখান থেকে মিষ্টি নিয়ে তারপর ভাবলাম ওখানে সব ঠাকুরগুলো দেখে চলে আসি, তো তাই ঠাকুরগুলো একটু করে দেখে নিচ্ছিলাম। আর এই ঠাকুরটাকে হচ্ছে সবাই মিলে রাস্তা দিয়ে বিসর্জন করতে নিয়ে যাচ্ছিল, আজকে হচ্ছে বিসর্জন। আর এখানে হচ্ছে পুজোর প্রসাদ দেওয়া হচ্ছিল সুজি, আমরাও একটু পুজোর প্রসাদ নিয়ে খেয়ে নিলাম। আর আজকে দেখলাম রাস্তায় আস্তে আস্তে অনেক জায়গাতেই ফাংশান হচ্ছে, তো আমরা দেখতে দেখতে চলে আসছিলাম।
তো ফ্রেন্ডস, আমরা এখন মিষ্টি কিনে নিয়ে ঘরে চলে এসেছি। তো বাড়ি থেকে এক্ষুনি আবার বেরোতে হবে, একটু কালীবাড়ির দিকে দরকার আছে, ওই জন্য যাবো। তো এটা রাখার জন্য এসেছি, এসে আবার এক্ষুনি যাবো। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে, এটা রেখে আমরা বেরিয়ে যাই।
আর এখানে এসে দেখছি এখানেও ফাংশান হচ্ছে, একটা বনু হচ্ছে কি সুন্দর গানে নাচছে, আর নাচটা কিন্তু বনুর খুব সুন্দর হয়েছে। আর এখানের প্যান্ডেল আর ঠাকুরটা তো তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাই আর দেখালাম না। ফাংশান তো হচ্ছিলই, আর আজকে এখানে খাওয়ানোও হচ্ছিল সবাইকে পোলাও আর আলুর দম। তো আমরাও একটু খেতে বসে পড়লাম, পোলাও আলুর দম খেয়ে নিলাম। আর রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগছে। খাওয়া দাওয়া করে আসার সময় বোন এই গাছটাকে দেখতে পেয়ে বলছে গাছটা কি সুন্দর, আমি কটা ফুল পারবো। আমি বললাম পারো। আর ও দেখো গাছটা থেকে ফুলগুলো পেরে আমাকে দিচ্ছে। আর আমি বললাম এখানে বেশ ভালো ছবি আসছে, চলো আমরা কটা ছবি তুলি। তো বলে আমরা কটা ছবি তুলে নিচ্ছিলাম। ছবি তুলতে তুলতে অনেকটাই রাত হয়ে আসছিলো, তো আমি বললাম চলো এবার বাড়ি যাই, আর ছবি তুলতে হবে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম বাড়ি যাবো বলে। আর আস্তে আস্তে টোটো দেখতে পেয়ে টোটোতেই উঠে পড়েছি, অনেকটা রাত হয়ে গিয়েছিলো বলে হেঁটে আর আসিনি।
সব দোকান বন্ধ হয়ে গেছে, আমরা এত রাত্রিবেলা বাড়ি যাচ্ছি।
আর রাস্তায় প্রায় বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে যাচ্ছিলো, আর কিছু দোকান তো বন্ধ হয়েই গেছে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তাই আমরা হচ্ছে এই ভাইরাল পোলটার সামনে দিয়ে চলে আসছিলাম। আর আস্তে আস্তে দেখলাম এখানেও একটা ঠাকুর বিসর্জন করতে নিয়ে যাচ্ছে সবাই মিলে, কি সুন্দর ডান্স করে করে দেখো। জয় মা কালী, আসছে বছর আবার এসো মা।
তো ফ্রেন্ড, আমরা ফাইনালি বাড়ি চলে এসেছি। এখন প্রায় এগারোটা বাজতে যায়, এবার শুতে হবে। আর এখনও অনেক কাজ আছে, ভিডিও এডিট করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই কেমন লাগলো কমেন্টে বলবে। তো একটা ভালো লাগলে লাইক করে যাবে। তো সবাইকে টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।